এই অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে, এবং সেই প্রশ্ন কিভাবে তুমি প্রপারলি অ্যান্সার করতে পারবা, তাই না? চলো আমরা দেখে আসি যে আইসিটি যে ফোর্থ চ্যাপ্টারটা আছে HTML এবং ওয়েব ডিজাইন পরিচিতি, এখান থেকে বোর্ডে কি কি ধরনের প্রশ্ন আমরা লক্ষ্য করি বা কোন প্রশ্নের ভেতরে মূলত এগুলো ঘটতে থাকে। এগুলো তুমি যদি মাস্টার করে ফেলতে পারো, তোমাকে কোনো টিচার কোনো রকম ডিফিকাল্ট প্রশ্ন দিয়ে তোমাকে আটকে রাখতে পারবে না, ঠিক আছে? চলো আমরা তাহলে প্যাটার্নটা দেখি কী কী প্যাটার্নের আছে। আমি তোমাদের জন্য অল বোর্ডগুলো অ্যানালাইসিস করে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু প্যাটার্ন লক্ষ্য করেছি। দেখো, আমরা গতদিন যেটা গত লাইভ ক্লাসে পড়েছিলাম কি টেক্সট ফরম্যাটিং ট্যাগ সম্বন্ধে আমরা শিখেছিলাম না? টেক্সট ফরম্যাটিং ট্যাগ সম্বন্ধে যে তোমাদেরকে যেটা আমি শিখিয়েছি এটা তোমাদের কিভাবে আসবে। দেখো, টেক্সট ফরম্যাটিং ট্যাগ থেকে সাধারণত এই ধরনের প্রশ্নগুলো এসে থাকে। এই যে আমাদের যে আন্ডারলাইন শিখেছিলাম, স্ট্রং শিখেছিলাম, তারপর হচ্ছে ডিলেট শিখেছিলাম, তাই না? তারপর এই যে এটা হলো সাবস্ক্রিপ্ট, এটা হলো সুপারস্ক্রিপ্ট, এই যে এইগুলো সাধারণত এই ধরনের প্রশ্ন আসে। কেমন আসবে? তোমাকে একটা বক্স করে এটা দিয়ে দিবে, ঠিক আছে? এটা দিয়ে দিয়ে বলবে অতিপা এটা নিচে দেখা যাচ্ছে তোমার চিত্র এক বা চিত্র দুই দিয়ে দিবে, বা ফিগার ওয়ান বা ফিগার টু দিয়ে বলবে উদ্দীপকের চিত্র একে প্রদর্শিত বিষয়টি HTML এ দেখানোর জন্য প্রয়োজনীয় কোড লেখো, বা উদ্দীপকের চিত্র দুইয়ের বা চিত্র একের HTML কোডটি লেখো, ঠিক আছে? তখন তোমাকে এটা অ্যান্সারিং করতে হবে। আগে প্রশ্নটা দেখো, তারপর আমরা অ্যান্সারিংয়ে যাবো। আচ্ছা, এরপরে দেখো আর কি আসতে পারে। এরপরে আসতে পারে হচ্ছে তোমার লিস্ট থেকে। লিস্ট থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে? এটা দেখো, এটা হলো একটা সিম্পল লিস্ট, এমন একটা সিম্পল লিস্ট আসতে পারে। এটা কিন্তু খুবই সিম্পল, এতটা ইজি তোমার ভাবনারও বাইরে। এটার কোডিংও খুবই ছোট, মানে তোমাদের ফোর্থ চ্যাপ্টারে যত কোডিং আছে সবগুলো খুবই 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 ছোট, তোমাদের ধারণারও বাইরে, এত ছোট। আচ্ছা, এখন দেখো এই যে এরকম আসতে পারে লিস্ট থেকে। আর কি ধরনের প্রশ্ন আসতে পারে? লিস্ট থেকে একটু কমপ্লেক্স প্রশ্ন আসতে পারে। দেখো, এটা কিন্তু চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশের প্রশ্ন। দেখো, এখানে হচ্ছে দুই রকম লিস্ট কম্বাইন করা আছে। এটা আমরা কি জানি আনঅর্ডার লিস্ট এবং এটা হলো অর্ডার লিস্ট। এই যে নামগুলো বলছে এগুলো সম্বন্ধে আমরা জানবো। এটা হলো কম্বাইন, এটা হলো এক ধরনের প্রশ্ন প্যাটার্ন। আর কি আছে দেখো, আর আছে হচ্ছে এই যে টেবিল। টেবিলটা এই অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমি যে প্যাটার্নগুলো যাচ্ছি এটা কিন্তু লক্ষ্য করো। এই যে এটা হলো টেবিল, টেবিল বা আমরা বাংলা যেটাকে বলি ছক। তোমাদের এমন একটা টেবিল দিয়ে দিবে, দিয়ে বলবে উদ্দীপকে প্রদর্শিত টেবিলটি HTML কোডটি লেখো। তখন তোমাকে HTML কোডটি লিখতে হবে। আমরা প্রথমে প্রশ্নগুলো রিভিউ করছি যে আমরা যে অধ্যায়টা পড়বো এই অধ্যায়টা কী ধরনের প্রশ্ন আসবে সেটি যদি আমরা না জানি তাহলে আমরা কোন দিকে এগোবো, আমাদের রোড ম্যাপটা কী হবে, তাই না? আমাদের রোড ম্যাপ হবে এই যে আমি তোমাদেরকে যে সিকিউগুলো দেখাচ্ছি সৃজনশীলগুলো, এই সৃজনশীলগুলো কোন রোড ম্যাপে এগোলে প্রতিটা তুমি কারেক্ট অ্যান্সার করে আসতে পারবা এবং ইজি ভাবে, তাই না? আরেকটা কি, এটা এটাও একটা টেবিল, এটাও আসছে তোমার কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে। এখানে কি বলা হয়েছে, দেখো আগের টেবিল আর এই টেবিলের মধ্যে কিছু বেসিক পার্থক্য আছে। এটা হলো একটা সিম্পল টেবিল, সবকটা ঘর সমান সমান আছে, সবগুলোর পজিশন সেম টু সেম আছে, তাই না? কিন্তু এখানে দেখো, এখানে কিন্তু একটু এলোমেলো আছে, ঠিক আছে? এটাকে বলতে হলো মিক্স টেবিল। এই যে সাধারণত এই কয়েকটা ক্যাটাগরি প্রশ্ন তোমাদের আসে, এগুলো যখন তোমাদের মাস্টারিং হয়ে যাবে, অর্থাৎ তুমি ফুল ভালোভাবে ইফেক্টিভভাবে কমপ্লিট করতে পারবা, তখন টিচার যেই প্রশ্নই দিক তুমি অ্যান্সার করতে পারবা। তাহলে এটা ছিল তোমাদের আমরা যেই চ্যাপ্টার ফোর বা চার অধ্যায় নিয়ে আলোচনা করছি, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা এই অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসে। এখন আমরা গত গত ক্লাসে যে পর্যন্ত করেছিলাম তারপর থেকে আমরা কন্টিনিউ করব।